হরে কৃষ্ণ বন্ধুরা, রান্না করতে করতে ভিডিওটা শুরু করছি। এই যে রান্না অর্ধেক হয়েই এসছে, অর্ধেক বলতে পায়েস হচ্ছে আজকে। এই যে আজকে পায়েস হচ্ছে, একজন কে দিতে হবে বলে আমাদের প্রভু বললো পায়েস দিতে হবে একজনকে, প্রসাদ চেয়েছে, সেই জন্য এই যে পায়েস হচ্ছে। আর গোপীনাথকে ভোগ নিবেদন করে নিয়ে যাবে। তারপরে এই যে এইদিকে ভেন্ডি আলু সবজি হচ্ছে, আমি এটা বানাচ্ছি ভেন্ডি আলু সবজি। আর হচ্ছে, আর হয়ে গেছে যে পেঁপে ভাজা, পেঁপে ভাজা হয়েছে, পেঁপে আধ পাকা বলে গলে গেছে। তারপরে একটু হেঁচড় ছিল, আর একটুখানি ছিল, আলু দিয়ে বেসন দিয়ে যে মাখিয়ে নিয়েছে মল্লিকা, সেদ্ধ করে সেদ্ধ করে মাখিয়েছে এই যে। আর হচ্ছে যে কোপ্তা হবে, আর এখানে মশলা পিষে রেখেছে মশলা। হ্যাঁ, না না, আর একটু লাল গুঁড়া লঙ্কা দিয়ে দাও ঝালের জন্য।
কাঁচা লঙ্কা দেয়নি?
আর এই যে মশলা, এর মধ্যে পোস্ত আছে, মগজ আছে, টমেটো আছে, এটা পেস্ট করে রাখা হয়েছে। আর কোপ্তাটা মল্লিকা বানাবে, আর আমি ভেন্ডিটা বানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে আমাদের রান্না বলতে গেলে হয়ে গেছে, ভেন্ডি সবজিটা হয়ে গেছে। যে আমি বানাচ্ছিলাম এটা সর্ষে পোস্ত দিয়ে, আর মল্লিকা এদিকে কোপ্তাটা বানাচ্ছে, মশলাটা রেডি করছে। যে কোপ্তা আজকে আমাকে করতে দেয়নি, আমিই বানাই। আর তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে শেয়ার করিনি। আর বলছে বারবার কি শেয়ার করবে একটা জিনিসকে, অন্য কিছু শেয়ার করো, সেই জন্য আজকে শেয়ার করিনি। আজকে কোপ্তার শেপগুলো এই যে এইরকম এঁচোড়ের কোপ্তা, তো এইরকম করে শেপ দিয়েছে। এমনিও এরকম করে ভেজে হচ্ছে চাটনি দিয়েও খাওয়া যাবে। আর এইদিকে এই যে মশলাটা কষছে, এদিকে মশলা কষে তারপরে কোপ্তাটা একদম রেডি হয়ে যাবে। আর আমাদের এদিকে পায়েসও হয়ে গেছে, এদিকে পায়েসটা ঢাকা দিয়ে রেখেছি। মল্লিকা আজকে কিরকম সেজে আছে, হলুদ হলুদ নাইটি, হলুদ। সন্ধ্যাবেলা আবার সাজবে, সন্ধ্যাবেলা নয় বিকেল থেকে সাজে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরের ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে: অন্ন, ঘি, আলু মাখা, পেঁপে ভাজা, রুটি, লেবু, লবণ, জল, ভেন্ডি আলু সবজি, আর এঁচোড়ের কোপ্তা, কোপ্তা কারি, আর এই যে পায়েস। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের সিংহার দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এরকম মানে এই ড্রেসটা পরানো হয়েছে, আর সিংহাটা খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ। তো বন্ধুরা এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, আর প্রভু অফিসে চলে গেছে প্রসাদ পেয়ে, আমরা এখন পাচ্ছি। আর মল্লিকা আজকে হেঁচড়ের কোপ্তা বানিয়েছে, কিরকম হয়েছে দেখি। তো আমি প্রতিবারে বানাই, আজকে ও বললো আমি বানাবো, বানিয়ে দেখি। তো সেই জন্যে বসে পড়লাম নিয়ে আগে সবাই, তারপরে এই যে এইদিকে বসবে। প্রভু তো প্রসাদ পেয়েছে, তাড়াতাড়ি করে পেয়েছে, আর বলেনি, যে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে কিরকম হয়েছে। পড়ে এখন মার্কেটে প্রচুর হেঁচড় পাওয়া যায়, মানে রসা তো প্রায় হয়, এখন কোপ্তা আবার হচ্ছে। সবাই চলে এসো প্রসাদ পেতে। ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে। আমি দু রকম টাইপের বানাই, দই দিয়ে আর একটা পোস্ত, পোস্ত আর মজারে বেটে, টমেটো বেটে। তো সেই টমেটো আর পোস্ত আর দিয়ে করেছে, দারুণ লাগছে, টেস্টি। আর দই দেয়নি আজকে, খুব ভালো হয়েছে। প্রাইস দেবো তোমার। মল্লিকা এদিকে একটা নতুন জিনিস বানিয়েছে, আমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করেনি, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করেনি। এই যে লুকি লুকি বানিয়েছে, আমি একটু বিশ্রাম করছিলাম, এই যে এইদিকে কি বানিয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। মানে বানিয়ে হচ্ছে যে গোপীনাথকে ভোগ নিবেদন করবে বলে বলছে, আমি গোপীনাথকে ভোগ নিবেদন করবো বিকেলবেলা, আর সেই জন্য এই যে বানিয়ে নিচ্ছে। আমি একটু বিশ্রাম করেছিলাম, আজকে ঘুম ধরে গিয়েছিল, আজকে মৌসুমটা এতটাই ভালো, আর প্রসাদ পাওয়ার পরে দুপুরে একটু ঘুম নিয়ে নিয়েছি। এই যে ঢোকলা বানিয়েছে, ঢোকলা, খমানি ঢোকলা, এটা বানিয়ে হচ্ছে যে এই যে রেডি করাও হয়ে গেছে। তারপর এই যে ভোগ নিবেদন করবে গোপীনাথকে। আর হচ্ছে যে এত সুন্দর বানিয়েছে, কিন্তু এটা প্যাকেট প্যাকেট হচ্ছে যে আনা হয়েছিল, প্যাকেটে সেই গুঁড়া পাওয়া যায়, সেইটা এনে গুলে এই যে এর মধ্যে হচ্ছে যে যে এরকম কেক বানানো হয় সেই রকম তাই দিয়ে হচ্ছে যে কেকের মতন বানিয়ে নিয়েছে। এখন এর মধ্যে ফোড়ন দিয়েছে। মল্লিকা ঢোকলা বানিয়েছে আর ভোগ নিবেদন করেও দিয়েছে। তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করেনি, সে ওই তাড়াতাড়ি বানিয়ে ভোগ নিবেদন করতে হবে বলে তাড়াতাড়ি বানিয়ে নিয়েছে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই যে ভোগ নিবেদন করেও দিয়েছে ঢোকলা। আর হচ্ছে যে চাটনি বানিয়েছে, পুদিনার চাটনি, সব ভোগ নিবেদন করে দিয়েছে। আজকে ঢোকলা বানিয়েছে একটা, আমি সবসময় গিট সেই কোম্পানিটা নিয়েছি, এইটা আবার অন্য, এই যে সানডে এই এইটা ঢোকলাটা, এইটা হচ্ছে যে যা ছিল সবটাই বানিয়ে নিয়েছে, খুব ভালোই হয়েছে, মানে ফাঁপা হয়েছে। এই প্যাকেটগুলো খুব ভালো, তাড়াতাড়ি যখন কিছু বানাতে হয়নি, এই যেমন গোলাপ জামুনের প্যাকেট পাওয়া যায়, ঢোকলার প্যাকেট পাওয়া যায়, অনেক কিছুই বলতে গেলে এখন সব প্যাকেটে রেডি থাকে তাড়াতাড়ি বানানোর জন্য। আর যারা তাড়াতাড়ি করতে চায় তারা এই প্যাকেট কিনে নিয়ে বানিয়ে নিতে পারে। আমি আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব। বৌমা তো কিছুই শেয়ার করেনি, সে একা একাই বানিয়ে নিয়েছে। তো আমি আর আজকে কোপ্তা বানিয়েছে সেইটাও শেয়ার করেনি। তো আমি একটা একদম নতুন টাইপের জিনিস বানাবো, সেটা হয়তো তোমরা তোমাদের সঙ্গে একবারও শেয়ার করিনি। তো আমি বানিয়েছি, আগে বানাতাম খুব, তো আমাদের প্রভুর খুব পছন্দ, সেইটাই বানাবো। তো এই যে পেঁপে নিয়ে নিচ্ছি। আর আমি যে তোমাদেরকে অনেক কিছুদিন আগে বলে বলেছিলাম নি যে একাদশীতে অনেক বড় পেঁপে নিয়ে চলে এসেছিলাম, পেঁপেটা আজকেও ভাজা হয়েছে, এই যে একটু পেকে পেকে গেছে। তো আমি বলি পেঁপে দিয়ে একটা কিছু জিনিস বানাবো, আর যে জিনিসটা তোমরা একদম নতুন দেখতে পাবে সেই জন্য শেয়ার করছি। পেঁপেটাকে এরকম করে নিয়েছি, আর এখন সেদ্ধ করে নেবো কুকারে, একটা সিটি দিলেই হয়ে যাবে। তো এই যে পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এইটাকে হচ্ছে আমি ঠান্ডা করতে রাখবো। ঠান্ডা বলতে একটু ঠান্ডা হয়ে গেছে, এখন যতটা দরকার আমি ততটা নিয়ে নিচ্ছি। এতটা লাগবে নি পেঁপে, অল্প করেই বানাবো, গরম আছে একটু। তো ছ পিস নিয়ে নিচ্ছি, ছ পিস নিয়ে আর গ্লাসের এই যে এর সাহায্যে একটু এরকম ম্যাশ করে নিচ্ছি, একদম গলা গলা পেঁপে। তোমরা ভাবছো এটা কি বানাচ্ছে, তো আমি সব দেখাচ্ছি তোমাদেরকে, সব বলে দেবো। এই যে এরকম করে নিচ্ছি। এটা গরম আছে, তো এর মধ্যে এখন চিনি দিয়ে চিনি দিয়ে দেবো, আর মিষ্টি আন্দাজ মতন দিতে হবে। চিনি দিয়ে এটাকে ভালো করে এটা মিক্স করে নেব। চিনিটা গরমের সাহায্যে মানে গলে যাবে। এখন এই যে একটু ঠান্ডা ঠান্ডা করে নেবো এটা। চিনিটা দেওয়ার পরে এই যে গলে গলে যাচ্ছে, একটু জল ছেড়ে দিয়েছে, যেহেতু গরম আছে সেই জন্য। মনে হচ্ছে পেঁপের চাটনি, পেঁপের এভাবে চাটনিও বানানো যায়। তো এটা ঠান্ডা হয়ে গেছে, আর এর মধ্যে আমি বাকি জিনিসগুলো মানে বাকি সব যেগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, এক বাটি ময়দা নিলাম, আর চালের গুঁড়ি দু চামচের মতন চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এই যে সুজি, সুজিও দু চামচের মতন আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি।
আর লবণটা আন্দাজ মতন দিয়ে দিতে হবে, লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা অল্প থাকলে মানে কম করে দিতে হবে, বেশি দেওয়া চলবে না। এখন দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। এটা গুঁড়ো নারকেল ফ্রিজে ছিল, আর ফ্রেশ নারকেল গুঁড়িয়েও দিলে আরও টেস্টটা ভালো হয়, সেইটা আমার কাছে নেই এখন, সেই জন্য এই নারকেল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই নারকেল গুঁড়োটা আমি এই ছোটো বাটির এক হাফ বাটির মতন দিয়ে দিলাম, আমি আন্দাজ করেই দিয়ে দিচ্ছি। তো এখন এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর জল লাগলে জল দিতে হবে, না লাগলে দেওয়ার দরকার নেই। একটু জল দিতে হবে এর মধ্যে। জল দিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে মাখাতে হবে। তো বন্ধুরা, আর যেটা মাখিয়ে রেখেছি ওইটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, তারপরে ভাজবো। আর তোমাদেরকে বলেই দিই যে আজকে আমি কি বানাচ্ছি। এটা পেঁপে দিয়ে ফুলরি বানাচ্ছি, ফুলরি গুলগুলোও বলতে পারো, আর এইটা বড়াও বলা যায়, তো মিষ্টি মিষ্টি বড়া। তো এইটা হচ্ছে যে আমি আগে প্রায় বলতে গেলে বানাতাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আগে আমাদের প্রভুর খুব পছন্দ ছিল, তার ওর ইচ্ছেই হয়নি আর বানাতে, কেন কি জানি। তারপর এখন পেঁপে অনেকটা ছিল বলে আমি বলি বানিয়ে দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই, সেই জন্য আজকে ওই যে গোপীনাথের জন্য বানাচ্ছি। আর এদিকে হচ্ছে যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ঢাকা দিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে বানাবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হয় ওইটা, যেহেতু ওই যে তো এই যে এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম এইভাবে মাখিয়ে। আর এর মধ্যে হচ্ছে যে খাবার সোডা দিয়েছি একটু, আর দেখাতে ভুলে গিয়েছি, এক চুটকির মতন খাবার সোডা দিয়েছি। আর এই যে পাঁচ ফোড়ন না, এটা এটা পানমৌরি আর একটু কলঞ্জি দিয়েছি। এইটা হচ্ছে যে ভালো করে আবার মিশিয়ে নেবো। পান শুধু পানমৌরিও দেওয়া যাবে, আর নাহলে শুধু এই যে কালো জিরা এটাও দেওয়া যাবে, কালো জিরাও বলে কলঞ্জিও বলে। তো এই ঠিক এইভাবে রেখেছি আমি। আর হচ্ছে যে এর মধ্যে বেশ ময়দা, সুজি, একটু চালের গুঁড়ি সব দিয়েছি। আর এই বড়াটা একদম মুচমুচে হয়, তো অল্প করেই বানাচ্ছি। পেঁপে হচ্ছে যে অনেকটাই ছিল, আমি দু পিস আবার রেখে দিয়েছি মানে সেদ্ধ। তো আবার এই যে হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম আন্দাজ করে চিনিটা দিতে হবে। তো আমিও আন্দাজ করে দিয়ে দিচ্ছি লবণ চিনিটা।
তো এখানে এই যে আমি পেঁপে দিয়ে আর বড়াগুলো রেডি করছি, ভাজছি, আর লাল লাল করে এই যে ভেজে নিচ্ছি। আর এটা মুচমুচে হয় তো সেই জন্য একটু বেশি টাইম ধরে ভাজছি। আর বড়াগুলো একটু বড় সাইজেরই করছি। এই যে দেখতে কিরকম লাগছে, মনে হবে তাল দিয়ে বানানা ফুলরি। সব এই যে ভাজা, এগুলো কিছুটা ভেজে নিচ্ছি, প্রথমে অল্প দিয়েই ভাজছি আর তারপরে বাকিগুলো ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, বড়াগুলো রেডি হয়ে গেছে। আর অল্প একদম পেঁপে নিয়েছিলাম, এতগুলো বড়া হয়েছে, একদম গরম গরম। আর বড়াগুলো এরকম সাইজের, কত সুন্দর লাগছে দেখতে। আর কেউ পেঁপে দিয়ে যে মানে এইভাবে বড়া বানায় সে না বানিয়ে দেখলে বিশ্বাসই হবে না। আর পেঁপের বড়া হয়, আর পেঁপে বড়াও বলতে পারো তোমরা এটাকে, আর ফুলরিও বলতে পারো। তো আমি বড়াই প্রথম থেকে বড়া বলি। আর এটা হচ্ছে যে ওপরটা হচ্ছে যে ক্রিস্পি হয় আর ভেতরটা নরম হয় একদম। এটা এখন আমি ভোগ নিবেদন করব। তা একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। যে ভেতরটা একদম ফাঁপা আর বাইরেটা হচ্ছে যে মুচমুচে একদম। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, যখন হচ্ছে যে ফুলরি বানানোর ইচ্ছে হবে, তাল হয়তো নেই, সেই সময় হচ্ছে যে পেঁপে দিয়েও বানাতে পারো তোমরা। তো বন্ধুরা এই যে আর ভোগ নিবেদন করা হয়ে গেছে আমাদের। পেঁপে দিয়ে যে গুলগুলা বানিয়েছিলাম, আর বড়াও বলে এটা, ফুলরিও বলে। তো মল্লিকা কতবার খেয়ে নিচ্ছে, ভোগ উঠানোর পর থেকেই সে খেয়েই যাচ্ছে, কেন কি তার এতটাই পছন্দ হয়েছে। বলছে মা হচ্ছে যে পেঁপে দিয়ে যে এই বড়াটা হয় মিষ্টি বড়া, তো আগে তো জানতাম নি, তো সেই জন্যে ও আসার পর থেকে আমি বানাইনি, আজকে বানালাম। কিরকম লাগছে বলো?
ভালো লাগছে।
সে একটা না, আর আমার ছেলে বলছে এটা সরিয়ে দাও নাহলে সব শেষ করে দেবে। ও ওরও খুব পছন্দ হয়েছে। আর একদম মুচমুচ করছে উপরটা আর ভেতরটা, আর হচ্ছে নরম। আর আমার মেয়েও সে এখন কি করছে, সেও বসবে একটু পরে। এটা দারুণ লাগছে, আর গরম গরম তো আরো ভালো লাগে।
তো আমরা এখন রাত্রে এই যে প্রসাদ পাবো, সব নিয়ে চলে এসেছি, টেবিলেও রেখে দিয়েছি, ভোগ নিবেদন করা হয়ে গেছে রাত্রে। তা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।